আপনি কি জানেন বাংলাদেশের সব থেকে ভালো হলুদ কোনটি এবং আপনার কোন হলুদটি খাওয়া উচিত? বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এর তথ্য মতে সবথেকে ভালো হলুদ হচ্ছে নয়াচুর হলুদ। বাংলাদেশে সব ধরনের মাটিতে হলুদ চাষ করা যায়, কিন্তু বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট এর তথ্য মতে দোআঁশ এবং বেলে মাটিতে হলুদের ফলনটা ভালো হয়ে থাকে। হলুদ লাগানো থেকে শুরু করে পরিপূর্ণ হতে এটার এগারো থেকে বারো মাস সময় লেগে যায় এবং বাংলাদেশে সব থেকে বেশি হলুদ উৎপন্ন হয় পার্বত্য চট্টগ্রাম পাহাড় অঞ্চলে। এরপরে বগুড়া, রাজশাহী, রংপুর, দিনাজপুর, খাগড়াছড়ি এ সকল অঞ্চলে হলুদের ফলনটা ভালো হয়। এর মূল কারণ হচ্ছে এ সকল এলাকার মাটি হলুদ চাষের জন্য উপযোগী। এই হলুদের গুঁড়া তৈরি করার আগে হলুদগুলো ভালোভাবে এ গ্রেড এবং বি গ্রেডে বাছাই করতে হবে। আর এ গ্রেডের হলুদগুলা আমরা ভালোভাবে পরিষ্কার করে এগুলাকে আমরা দুই থেকে তিন ঘন্টা ভালোভাবে সেদ্ধ করি। সেদ্ধ করার পর এই হলুদগুলো আমরা পনেরো থেকে বিশ দিন আমরা ভালোভাবে রোদে শুকাই। এরপর আমরা এর দ্বারা একটা গুঁড়া তৈরি করি এবং এই গুঁড়াটি দিয়ে যখন আপনি তরকারি রান্না করবেন তরকারি পারফেক্ট একটা স্বাদ, রং এবং কালার পাবেন। এরপর এই হলুদ দ্বারা তরকারি রান্না করার পর তরকারি কালার পরিবর্তন হবে না এবং তরকারি কালার এবং গুণগত মান ঠিক থাকে। অনেক সময় দেখা যায় যে তরকারি রান্না করার পর তরকারি কালারটা পরিবর্তন হয়ে যায়। এর কারণ হচ্ছে আপনি যে হলুদটা ব্যবহার করছেন এই হলুদটা সেদ্ধ করা হয় নাই। ভালোভাবে যদি সেদ্ধ করা হতো তাহলে আপনার তরকারি কালার পরিবর্তন হতো না। হলুদ নিত্য প্রয়োজনীয় একটি পণ্য, এটা আমাদের প্রতিদিনের রান্নার কাজে ব্যবহার করা হয়। একজন স্বাস্থ্য সচেতন মানুষ হিসেবে আপনার উচিত কোয়ালিটি সম্পন্ন হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরা সংরক্ষণ করা। আমরা Green Kitchen চেষ্টা করতেছি আপনাদেরকে সম্পূর্ণ অর্গানিক র হলুদের গুঁড়া পৌঁছে দিতে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা যে হলুদটা দিচ্ছি, এই দেখেন আমরা মাঠ পর্যায় থেকে হলুদটা সংরক্ষণ করে এই হলুদটাই আমরা ভালোভাবে পরিষ্কার করে, তারপরে সেদ্ধ করে, ভালোভাবে শুকিয়ে, তারপর মিলে ভাঙিয়ে, আমাদের নিজস্ব মিলে, সে মিলে ভিডিও আমরা আমাদের পেজ আপনারা দেখতে পাবেন। এগুলো ভাঙিয়ে ভালোভাবে প্রসেসিং করে আপনাদেরকে দিচ্ছি। এবং এই হলুদটা দিয়ে যখন আপনি রান্না করবেন তরকারির অসাধারণ একটা কালার আসবে। আপনি দেখেন এই হলুদটার কালারটা দেখেন, এখানে আমি দেখেন, দেখতে পাচ্ছেন অসাধারণ একটা কালার দেখা যাচ্ছে। আমরা আপনাদেরকে সম্পূর্ণ অথেন্টিক র হলুদের গুঁড়া দিতে পারবো, কেননা আমরা সম্পূর্ণ মাঠ পর্যায় থেকে এই দেখতে পাচ্ছেন আমরা বগুড়ার একটা গ্রাম পর্যায়ে চলে এসেছি। এখানে আমাদের নিজস্ব কর্মী দ্বারা এই হলুদটা আমরা চাষ করেছি। তো আমরা সম্পূর্ণ অথেন্টিক র হলুদের গুঁড়া আপনাদেরকে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। আপনি আমাদের উপর আস্থা রেখে আমাদের এই গ্রিন কিচেনের মশলাগুলো সংরক্ষণ করতে পারেন। আপনি যদি আমাদের থেকে এই অথেন্টিক র হলুদের গুঁড়া সংরক্ষণ করতে চান তাহলে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনি আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নম্বর দিয়ে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল করে আমাদের থেকে অর্ডার করতে পারেন। তো আর দেরি কিসের, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট অর্ডার করুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের গ্রিন কিচেনকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সালামু আলাইকুম।